শুধুমাত্র ছেলেদের জন্যই এই কথাটা প্রযোজ্য। বিয়ে মানে হচ্ছে খাওন আর খাওন। এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একটি ঐতিহাসিক কথা, ঐতিহাসিক না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা আঞ্চলিক ভাষা। মানে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জামাইদেরকে দেখা যাচ্ছে বিয়ের পর এত বেশি আদর আপ্যায়ন করা হয়, খাবারে দাবারে সবকিছু নিয়ে তাদের খুব আধিক্যতা চলে আর কি, মানে জামাইদের। তো জামাইদেরকে অনেক বেশি আদর আপ্যায়ন করা হয়। তো আমার জামাইয়ের ক্ষেত্রেও এর বাইরে কিছু না। তো সকাল সকাল মা, আমরা তো গতকাল রাতে এসেছি, তো আজকে সকাল সকাল মা দেখা যাচ্ছে গরুর গোশত দিয়ে প্রথমে আমাদেরকে দিয়ে দিল চালের রুটি, খেয়ে নিলাম। খাওয়ার কিছুক্ষণ পর দেখলাম আব্বা কাঁঠাল নিয়ে এসেছে আর আমার বড় ভাই এনে দিয়েছে এই লটকনগুলো। মানে একটার পর একটা খাবার চলতেছে জামার জন্য। কিন্তু অ্যাকচুয়ালি বউদের জন্য কিন্তু এমন হয় না, বউদের জন্য কিন্তু শ্বশুর বাড়িতে এমন আদর চলে না। এটা অনেকের কাছেই খারাপ লাগতে পারে কথাটা, কিন্তু এটাই সত্য কথা। তো সকালে খাবার দাবার শেষ, আম্মা আবার পোলাও রান্না করে নিচ্ছে। আমার আম্মার পোলাওয়ের একটা ভালো গুণ হচ্ছে কি জানেন, আমার আম্মা পোলাওয়ে গাজর কলি দিয়ে ব্যবহার করে, মানে কুচি কুচি করে, এবং এই যে মটরশুঁটি দেখতে পাচ্ছেন, মটরশুঁটি ব্যবহার করে। আমার আম্মার হাতে পোলাও দেখতেই খুব সুন্দর হয়। আর এগুলো হচ্ছে একদম চিনি গুঁড়া চাল, অনেক মজা হয়েছিল পোলাওটা। গরু মাংস দিয়ে খেয়েছি আমরা, রোস্ট খেয়েছিলাম, তারপর অনেক কিছু করেছিল। ওই ক্লিপগুলো আর নেওয়া হয় নাই, ব্যস্ত হয়ে পড়েছিলাম আমি। তো যাই হোক, যেটা বলছিলাম, শুধু জামাইদেরই এমন আপ্যায়ন চলে, বউদের তো কোনো আপ্যায়নই চলে না। বউরা আসার পরপরই বউদেরকে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়, এখন তুমি এ বাড়িতে এসেছো, এ বাড়ির সমস্ত কাজের দায়িত্ব, মানে সবকিছু দায়িত্ব তোমার। কিন্তু জামাইরা দেখেন, বিয়ে কিন্তু দুইজনই বসে, একটা ছেলে এবং একটা মেয়ে, কিন্তু মেয়েদের তুলনায় ছেলেরা কিন্তু আদর আপ্যায়ন অনেক বেশি পায়। যাই হোক, মেয়ে হয়ে জন্ম নিয়েছি তো, মানে আমি এটা আমার চোখে পড়লো তাই বললাম, কেউ আবার কিছু মনে করবে না। এবং হ্যাঁ, মাঝখান দিয়ে একটা কথা বলে নিই, যারা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিও ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি আমার বাকি ভিডিও কথাগুলো বলে নিই, ভিডিওটা বেশি লম্বা করব না, মাত্র 5 মিনিটের একটা ভিডিও। তো আমার আব্বা আম্মা যথেষ্ট চেষ্টা করে জামাইকে আদর করতে, কিন্তু মাঝখান দিয়ে দেখলাম আমার ভাই আবার আমার জন্য এই নদীর গুঁড়া মাছগুলো নিয়ে এসেছে। যেহেতু আমি গুঁড়া মাছ খুবই পছন্দ করি এবং দেখা যাচ্ছে আমাদের কুমিল্লা শহরে গোমতী নদী আছে, থাকার পরেও গোমতী নদীতে তেমন কোনো মাছ হয় না, যেহেতু নদীতে অনেক স্রোত। মাছগুলো দিয়ে গেল পরে আমি অনেক খুশি হয়েছি। এগুলো আমার আম্মু আবার আমার জন্য চরচড়া করেছিল। বিকেলে চলে গিয়েছিলাম হাজব্যান্ডকে নিয়ে আমাদের যে হকার্স মার্কেটে। হকার্স মার্কেটে গিয়ে আমি কিছু কেনাকাটা করলাম, কোনো কিছুরই ক্লিপ নেওয়া হয়নি। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর ওড়না ছিল, শুধু এই দোকানটারই একটু ক্লিপ নিয়েছিলাম। আমি অনেকগুলো ওড়না নিয়ে নিয়েছিলাম সফট।
<laughs> আমার মেয়ে, আমি। তারপর আমরা শপিং করতে করতে দেখা গেল একদম রাত হয়ে গিয়েছে। আমরা চলে যাচ্ছি বাসায় এবং এই রুটগুলোর কিছু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এই রুটগুলোতে যে একটা সময় দেখা গেছে যে আমার অনেক আসা যাওয়া হতো। একই শহরের ভিতরে দেখা যাচ্ছে আমার স্কুল, কলেজ, তারপরে ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, এখানেই ছিল আমার ভার্সিটি। তো এই রুটগুলো দিয়ে আমি যখন রিক্সা দিয়ে বাড়িতে যাচ্ছিলাম, আমার খুবই মায়া লাগতেছিল। এই রুটে আমি কত হাঁটাহাঁটি করেছি, তারপরে বন্ধু বান্ধবের সাথে কত স্মৃতি আছে, বাবা মার সাথে কত স্মৃতি আছে। এই যে এই লাইব্রেরিটা থেকে, ইসলামিয়া লাইব্রেরি থেকে আমি অনেক অনেক বেশি বই কেনা হতো, অনার্সের এবং মাস্টার্সের বইগুলো। তাজ লাইব্রেরি থেকে আমার বই কেনা হতো। এটা হচ্ছে মডেলগুলো। তারপরে চলে গেলাম এই যে সমবায় মার্কেট। সমবায় মার্কেটে আমার অনেক স্মৃতি আছে বন্ধুদের সাথে, আমার বোনদের সাথে। যাই হোক, তো বাসায় যাওয়ার পর তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের পরের দিনের ভিডিও। আব্বা কাঁঠাল ভেঙে নিচ্ছিল। কাঁঠালের কোষগুলো এত চাওলা ছিল, একদম শক্ত শক্ত, ক্রিস্পি ক্রিস্পি। আবার আমার আম্মা জান হচ্ছে জামাই আদরের জন্য অনেক মানে এক্সপার্ট। উনি আবার এই যে এই মোটা পিঠাগুলো, এগুলোকে দুই তেলে ভাজা পিঠা বলা হয়। এগুলো গুড়ের যে একটা লাগার দেওয়া হয় না, ওইটাতে দিয়ে এনে দিয়েছিল। তো আমরা সবাই নাস্তা করে নিলাম, আমার জামাইও নাস্তা করে নিল। তো এই জন্য বলতেছি শ্বশুর বাড়ি হচ্ছে মধুর হাড়ি। শ্বশুর বাড়ি ছেলেদের জন্যই শুধু মধুর হাড়ি, মেয়েদের জন্য কিন্তু মধুর হাড়ি হয় না। ঠিক কিনা বলেন? যারা যারা আমার কথা একমত তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে লাইক কমেন্ট করে দিয়ে যাবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর অবশ্যই আমার কথায় কেউ কোনো কষ্ট নেবেন না, আমি কোনো মিন করে কথাটা বলিনি। সবার অবস্থান তো আর এক থাকে না, আমি সবার অবস্থান যাচাই করে বলিনি। ধন্যবাদ সবাইকে।